কত কি একটা পার পিস 45?
45।
না, একটা 45 করে না? এখানে কয়টা আছে? ছয়টা। ছয়টা কত বলছে টোটাল?
45 টাকা পিস।
45 টাকা পিস না? এগুলো 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শীতের বাজার জমজমাট বাজার জমে উঠেছে কিশোরগঞ্জ জেলা ভৈরব থানার ভৈরব বাজারে। এটা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাত্রিকালীন মার্কেট, যা সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত বসে। এই বাজারে আজকে কিছু বাচ্চাদের কালেকশন ইনশাআল্লাহ আপনাদের মধ্যে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
গাজীপুর।
গাজীপুর থেকে না? কি নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই শীতের পায়জামা।
শীতের পায়জামা না? এগুলা কয়টা করে একসাথে?
12টা।
12টা। এগুলা কি ছেলে না মেয়েদের জন্য?
ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
উভয় পড়তে পারে না? এগুলা পিস কত করে ভাই?
70 টাকা পিস।
70 টাকা একটা একটা পাইকারি রেট।
পাইকারি রেট।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার আছে। 70 টাকা পার পিস, 70 টাকা, 70 টাকা। ছোটগুলা ভাই এই সাইজগুলো, এগুলা কত করে?
ছোটগুলোর দাম কম। এটা আবার 50 টাকা।
50 টাকা। এটা সাইজ কত?
এটা হলো 24 সাইজ।
24 সাইজ না? এটা 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস। আর এটা একটু ছোট, এটা কত?
হ্যাঁ, এটা একটু ছোট। এটা 40 টাকা।
এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটা 3 থেকে 3.5 বছর বাচ্চাদের
3 থেকে 3.5 বছরের বাচ্চাদের জন্য পার পিস 40 টাকা, পার পিস 40 টাকা।
40 টাকা।
এখানে বিভিন্ন কালার আছে, এভারেজ বিভিন্ন কালার পাওয়া যায়।
এভারেজ করে দিলে হবে।
40 টাকা পার পিস, 40 টাকা পার পিস। বাইকে কিনছে নাকি? কিনছেন? কোথা থেকে? বাড়ি কোন জায়গা? ব্রাহ্মণবাড়ি থেকে আসছেন না? আচ্ছা। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা উপস্থিত হয় এবং প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন ক্রেতারা বিভিন্ন প্যান্ট দেখছে।
আরে আমি এই মাল 70 টাকা বেচে মানছি আমি আমি দিয়া সীমিত লাভে মাল বেশি আর কেউ
তো আপনারা দেখতে থাকুন এই প্যান্টগুলোর দাম কত। ইনশাল্লাহ পাইকার বিক্রেতার সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। এই প্যান্টগুলো কত করে দাম চাইতেছেন?
এটা পাইকারি বাজারে এটা প্যান বেচতেছি আপনার 70 টাকা করে, থ্রি কোয়ার্টার ফুল প্যান হইলে 90 টাকা করে।
কত করে এগুলো?
70 Per piece.
Per piece? Per piece 70 টাকা না? আর
আর ফুল প্যান হইলো আপনার 80 টাকা।
ফুল প্যান্ট 80 টাকা না? ফুল প্যান্টগুলো কই?
16, 18, 20।
16, 18, 20। একটা দেখাতে পারবেন?
অবশ্যই
দেখাতে একটু। এটা ফুল প্যান্ট না? আচ্ছা, এগুলো পার পিস কত করে?
পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা না?
সাইজ হলো কি?
সাইজ কত করে?
সাইজ তিনটা, 16, 18, 20।
তিনটা সাইজ আছে না? 16, 18, 20। এটা কি পাইকারি রেট আর কিছু কমানো যাবে? পাইকারি না?
তো চলো না আরেকটা দোকানে আমরা যাচাই করি, বেবি শপ দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা নোয়াখালী।
নোয়াখালীর থেকে আসছেন?
যে
ব্যবসা কি নোয়াখালী থেকে আসা করেন?
না, ঢাকা থেকে এসে
ঢাকায় থাকেন না? ও আচ্ছা, এগুলা কি আপনি কি আনছেন ভাই?
বাচ্চাদের 0
বাচ্চাদের 0 সাইজ থেকে
6 মাস থেকে 2 বছর পর্যন্ত করি।
মানে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বাচ্চাদের কাপড় আনছেন। এগুলা কি শীতের কাপড় সব?
হ্যাঁ, শীতের
এটা এটা দেখা যায় খুব সফট। কি কাপড় এটা ভাই?
এটা সুপার সব কয়
সুপার শপ কয় না? এটা এইগুলা ডর্জন কত করে বিক্রি করেন?
এটা হলো 220 টাকা করে
220 টাকা কি পিস না ডর্জন?
পিস পিস।
ও পার পিস 220 টাকা না? অনেক সফট দেখা যায়। আর এটা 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 কি কাপড়?
এটা মাইক্রো বলে আরে।
মাইক্রো বলে না? এটা এটা কি সাইজ? কয়টা সাইজ হয় এটাতে?
এটা হলো 22-24।
22-24 না? এটা কত করে বিক্রি করেন?
এটা হলো ষোলোটা হলো 130 টাকা, 22-24।
ছোটটা 130 টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি 22-24।
আচ্ছা, আর বড়টা
আর 28-30 মানে 26-28 হলো 140 টাকা করে।
26-28 140 টাকা না? আচ্ছা আচ্ছা, আর কয়েকটা মাল দেখাবেন তো দেখি। ওরে বাবা, দেখেন দেখেন।
শীতের ভিতরে আবার এটা চাইলে তো শীতের ভিতরে ওটা চাইলে ওটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের কাপড় না? আর এটা এটা কি ভাই?
এটা তো মোম পালিশ কাপড়,
মোম পালিশ কাপড় না? আচ্ছা, এটা এটা কি সাইজ?
এটা 3 সাইজ, 38, 40, 42।
38, 40, 42। দাম কত করে এক একটা?
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটাতে এক সাইজ বড় আছে, এক সাইজ ছোট আছে।
আচ্ছা, এক সাইজ ছোট এক সাইজ বড় আছে। এটা এটা এটার প্রাইস কত?
হলো 190 টাকা করে।
190 টাকা এক একটা না? আর বড়টা একই দাম?
না, এটা 3 সাইজ এক লোকের বাঁধে একই দাম।
ও আচ্ছা, 3 সাইজ।
এটা মাল না, এটা থাক।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ওকে, আসসালামু আলাইকুম।